দুনিয়া কাঁপানো জুলাই আগস্ট বিপ্লব পনেরো বছরের আমলিক লীগ শাসন এবং জুলাই আগস্ট জুড়ে ছত্রিশ দিন ধরে উত্তাল বাংলাদেশের রক্তাক্ত ইতিহাস অসংখ্য প্রাণের বিনিময় এবং নজিরবিহীন রক্তের হোলি খেলা এবং অকাতরে বুলেটের সামনে প্রাণ বিলিয়ে দেওয়ার যে অনন্য নজির দু হাজার চব্বিশ সনের এই বাংলায় হয়েছিল যার গৌরব কথা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিল সেই ছাত্র বিপ্লবকে কেন্দ্র করে পাকিস্তান উত্তাল হয়ে পড়েছিল সেই ছাত্র বিপ্লবকে ধারণ করার জন্য বিশ্বের সমস্ত গণতান্ত্রিক শক্তিরা বাংলাদেশমুখী হয়েছিল এবং বিপ্লবের যারা সূর্য সন্তান ছিলেন তাদের শিক্ষা দীক্ষা বংশমর্যাদা চেহারা ছুরো অর্থবিত্ত কোনো কিছুর দিকে না তাকিয়ে আমরা এই ছত্রিশ দিনের যে তাদের সফলতা সে সফলতার জন্য তাদেরকে আমরা সবাই মনে করেছিলাম দে আর দ্য অ্যাঞ্জেল তারা ফেরেস্তা তারা আভাবেইল পাখি তারা আমাদের বিপ্লবের নতুন সূর্য সেন তারা আমাদের বিপ্লবের নতুন স্বর্ণকুমার স্বর্ণপুত্র তো সেই যে বিপ্লবী সেই বিপ্লবীর মধ্যে যারা এসেছেন যারাই নিজেদেরকে পরিচয় দিয়েছেন কেউ বিপ্লবী কেউ সমন্বয়কারী কেউ সমন্বয় কেউ এনসিপির নেতা নট ম্যাটার আমরা প্রায় ছয় মাস কোনো প্রশ্ন না করে তাদেরকে মাথায় করে রেখেছি প্রায় একটি বছর চলে গেছে কেস কাউকে কাউকে নিয়ে বিতর্ক হয়েছে কারো কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে কারো আচরণে আমরা বিক্ষুব্ধ সংক্ষুব্ধ কারো কর্মকাণ্ডে আমরা ঈর্ষান্বিত কিন্তু তার সত্ত্বেও এই জাতি সেই বিপ্লবদের প্রতি কৃতজ্ঞ ভীষণ রকম কৃতজ্ঞ এবং বাংলাদেশ আমি যতটুকু দেখেছি বাংলাদেশের মানুষের মতো এরকম কৃতজ্ঞ মানুষ পৃথিবীতে খুব কম আছে আপনি যদি কারোর জন্য কিছু করেন সে হয়তো আপনার সমালোচনা করবে আপনাকে দেখলে চোখ টিপ মারবে যা কিছু করুক না কেন কিন্তু অন্তরে একা একই সে আপনার জন্য দোয়া করবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং সময় সুযোগ পেলে আপনাকে উপকার করবে এদেশের এরকম মানুষ আমি আর কোথাও দেখিনি আমি নিজে একজন ছোট রাজনীতিবিদ কিন্তু আমি আমার নির্বাচনী এলাকাতে যদি কারোর জন্য কিছু করে থাকি বিশ্বাস করেন একটা সিঙ্গেল লোক আমার সঙ্গে অকৃতজ্ঞ আচরণ করেনি আমি তাদেরকে স্মরণ না করলেও তারা আমাকে স্মরণ করে এবং আরও ব্যাপার হলো যে উনিশশো চুয়ান্ন সনে উনিশশো সত্তর সনে বাহাত্তর সনে আমার যারা পূর্বশরী ছিলেন এখনও নির্বাচনী এলাকা অত্যন্ত শ্রদ্ধা ভরে সে সকল রাজনৈতিক নেতাদের নাম এলাকাবাসী স্মরণ করে এর মধ্যে অনেকে হয়তো তরুণ প্রজন্মের তারা দেখেই নেই কাউকে শুধু নাম শুনেছে কিন্তু ওই নামের প্রতি বা ওই নাম উচ্চারিত হলে তারা যে সম্মান প্রদর্শন করে ওটা আমি চোখে দেখেছি আমি আজকে অনেক দিন যাবৎ সেই নির্বাচনের মাঠে নেই দু হাজার আঠারো সনে নির্বাচনের সময় গিয়েছি আর যাইনি তাহলে প্রায় পাঁচ ছয় বছর যাবৎ এলাকাতে যায়নি কিন্তু এলাকার মানুষের যাবে উচ্ছ্বাস আমি ঢাকাতে বসে টের পাই কিন্তু আবার ধরুন দু হাজার আঠারো সনে নির্বাচন করতে গিয়েছি কিন্তু তার আগে চোদ্দো থেকে আঠারো এই চার বছর পাঁচ বছরের মধ্যে আমি চার পাঁচ যায়নি কিন্তু সেই দু হাজার আঠারো সালে যখন গেলাম মানুষের যে বাদ ভাঙা জোয়ার চোখে পানি এসে যায় এই কৃতজ্ঞ মানুষের কর্মকাণ্ড দেখলে তো কাজে এখন যারা এই বিপ্লবের সূর্য সন্তান আছেন তারা হয়তো অনেকে সংক্ষুব্ধ অনেকে বিক্ষুব্ধ অনেকে মনে করতে পারেন যে আমাদের জীবনে কি হলো কিন্তু বাস্তবতা হলো যে আমাদের এই সন্তানদেরকে আমরা কোনোদিন ভুলবো না কখনো ভুলবো না আমরা তাদেরকে কৃতজ্ঞতা সহকারে মাথার উপর নিয়ে রাখবো ফলে এই যে এখন এই সময়টিতে তারা অভিমান করে সমুদ্র দেখতে গিয়েছেন তারা দুঃখ পেয়েছেন তারা কাঁদছেন তারা হয়ে পড়েছেন এটা আমাদের অনেকে কাঁদাচ্ছে আমি ব্যক্তিগতভাবে কষ্ট পাচ্ছি এটা হওয়ার কথা না তাদেরকে আমরা যেভাবে বিপ্লবী অবস্থায় দেখেছি যেভাবে ছিনা উঁচু করে দিয়েছে তো যে স্বাধীনতা যে বাক স্বাধীনতা যে চিন্তার স্বাধীনতা যে কর্মের স্বাধীনতার জন্য তারা ঝুঁকি নিয়েছে তারা তাদের জমানাতে কেন ঢাকা আর এই যে নগরীর কোলাহল ছেড়ে কক্সবাজারের নির্জন বিরান ভূমিতে তারা চলে যাবেন এটা আমার কাছে খুব কষ্ট লেগেছে দ্বিতীয়ত এখানে আমরা ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি কৃতজ্ঞ ভীষণ রকম কৃতজ্ঞ আপনি চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইনুস হয়তোই বিপ্লবের সঙ্গেভাবে জড়িত ছিলেন না তিনি রাজনীতি বোঝেন না তারপরে শেষে তিনি অনেক ভুল করেছেন ভ্রান্তি করেছেন আমাদের ক্ষোভের মানে শেষ নেই কিন্তু বোঝার চেষ্টা করেন যে একজন মানুষ আজ থেকে সেই এক বছর আগে যার বয়স ছিল পঁচাশি বছর এইট্টি ফাইভ ইয়ার্স ওল্ড আমার এই তরুণ বয়সে না ঠিক তরুণ না ঠিক আমি এখন পৌর তা আমার এই পৌর বয়সে যেখানে আমার বয়স ষাট বছর এখনও হয়নি কাছাকাছি তো সেখানে আমার হাঁটুতে ব্যথা মাজায় ব্যথা সকালবেলা ঘুম আসে তো বিকেলবেলা আসে না কত রকম জটিলতা তো সেখানে ডক্টর মোহাম্মদ ইনুস পঁচাশি বছর বয়স নিয়ে যদি তিনি না আসতেন বলেন তো কি হতো আপনি ওনার বিকল্প আজকে আপনি আমরা তাকে তাড়াতে চাচ্ছি চলে যেতে বলছি এটা সত্য কিন্তু দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমরা কি তার জায়গাতে তার গ্রহণের সাহেবকে কল্পনা করেছিলাম মা মেনে নিতাম হয়তো আমরা মার্শাল্লা মেনে নিতাম অল্প সময়ের জন্য জেনারেল ওয়াকারুজ্জামানকে কিন্তু আমরা কি ডক্টর পেয়ে যে খুশিটা হয়েছিলাম ওয়াকারুজ্জামান আসলে কি আমরা সেই খুশিটা হতাম অবশ্যই হতাম না আচ্ছা তিনি যদি না আসতেন কি করতেন এরপরে যদি তার জায়গাতে যদি অন্য কোনো লোক আসতেন ধরেন দেবপ্রিয় ভট্টাচার্য আসলেন রেহমান সুহানার সাহেব আসলেন তা অনেকেই আসতে পারতেন এখানে বাংলাদেশে ডক্টর কামাল সাহেব আসতে পারতেন কিন্তু সেক্ষেত্রে যে আন্তর্জাতিক প্রেশারটা থাকতো সেই আন্তর্জাতিক প্রেশারটা ডক্টর মোহাম্মদ তিনুসের কারণে প্রথম তিন থেকে চারটি মাস একেবারে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত যে আন্তর্জাতিক অঙ্গটা তিনি যেভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছেন অথবা নিয়ন্ত্রণ তিনি কিছুই করেননি কিন্তু তার নামে যেভাবে সকল পরিস্থিতি নিয়ন্ত্রিত থেকে গেছে এ থেকে আমরা অতীতে কখনও কল্পনা করতে পারতাম বা এটা কি দ্বিতীয় কোনো ব্যক্তি বাংলাদেশে রয়েছে যেটা তারা করতে পারতো মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার সঙ্গে দেখা করতে বাংলাতে এসে এসেছেন এটি কি হতো তো ইন্দোনেশিয়ার যেটা একটা দ্বীপ রাষ্ট্র পূর্ব তিমুর সেটা আলাদা হয়ে গেলো সেই পূর্ব তিমুরের প্রেসিডেন্ট বাংলাদেশ এলেন তার সঙ্গে দেখা করার জন্য তিনি একজন নোবেল লরিয়াট তারপরে সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভিসা নিয়ে যে প্রবলেম হলো সেখানে প্রবাসীরা যে বিপদে পড়লেন জুলাই আগস্ট বিপ্লবের সময় বিপ্লব করার কারণে তারা যেভাবে বহিষ্কৃত হলেন এবং অনেকে যেভাবে জেলে গেলেন সেই সমস্যাটা ডক্টর মহাদিনুজের জমানাতে সমাধান হয়েছে সেটা যেভাবেই হোক না কেন হয়েছে এটা কি আমরা কৃতজ্ঞতা জানাবো না আমরা ডক্টর তিনুজের প্রতি কৃতজ্ঞ থাকবো অনেকেই কৃতজ্ঞ থাকবো এখানে মূল ব্যাপারটা হলো ডক্টর মোহাম্মদ ইনুস বা বিপ্লবী যারা আছে তাদের কাছে আমাদের কিছু আশা রয়েছে আকাঙ্ক্ষা রয়েছে সে আশা আকাঙ্ক্ষার জায়গাটাতে টানা পোড়েন চলছে ইট ডাজ নট মেন যে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ নেই বা তাদেরকে আমরা ক্ষতি করতে চাই বা তাদেরকে আমরা যাকে বলা হয় অপমান করতে চাই এটা একেবারেই অসম্ভব ব্যাপার এই কথাগুলো বললাম এই কারণে যে ডক্টর মোহাম্মদ তিনুস যেদিন ক্ষমতায় বসেছিলেন দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখে এই বছর আগস্ট মাসের আট তারিখে গেল নীরবে নিভৃতে মহবত বাজলো না সানাই বাজলো না আমরা আনন্দ করতে পারলাম না উচ্ছ্বাস প্রকাশ করতে পারলাম না বঙ্গভবন যমুনা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেখানে আলোকসজ্জা হলো না কেন কেন আলোকসজ্জা হলো না আমরা কি জিনিসগুলো করতে পারতাম না আমাদেরকে কেন উদ্বুদ্ধ করা হলো না বা আমরা কেন উদ্বুদ্ধ হতে পারলাম না সরকার কেন এই বিশ্বাসটা হারিয়ে ফেললো এটা তো ভালোর লক্ষণ নয় এরকম যদি হয় আগামীতে তো কোনো মানুষ বিপ্লবের জন্য এগিয়ে আসবে না কোনো মানুষ দেশের জন্য উপকারে এগিয়ে আসবে না ভালো কথা তাদের তারা ভুল করছে তো সমালোচনা করছে আমরা গালাগাল করছি এই যে বিপ্লবের বাচ্চা বাচ্চা ছেলেরা আঠাশ বছর উনত্রিশ বছর তাদেরকে টেলিভিশনে ডেকে এনে আমরা এই যারা একটু বয়স্ক লোক যাচ্ছে তাই ভাষায় তাদেরকে গালাগাল করছি কেউ বান্দির পুত বলছেন কেউ মানে আজও আজেবাজে কথাবার্তা বলছেন তারা তো হাসি মুখে সব নিচ্ছেন সব নিচ্ছেন তা তো মানে এই যে যারা গালাগাল করছে তাদের সাথে তো তারা একবারও তাদেরকে মারধর করেননি তাদের সাথে রাগারি করে তাদের গাড়িতে ঢিল ছুঁড়েননি তা আমরা কেন এদের মনে কষ্ট দেবো বলেন তো একরকম করলে তো ভবিষ্যতে এদেশে আর কখনো বিপ্লবী তৈরি হবে না আবার একটা ফ্যাসিবাদী রেজিম তৈরি হবে এবং সেই ফ্যাসিবাদী রেজিম নতুন যদি একটা ফ্যাসিবাদী রেজিম আসে তো আওয়ামী লীগ যদি ষোলো বছর মধ্যে ধরুন চোদ্দ থেকে চব্বিশ প্রথম নয় থেকে চোদ্দ পর্যন্ত ধরে নি তারা গণতান্ত্রিক সরকার নির্বাচিত সরকার কিন্তু নির্বাচন তিনটা এগারো বছর তো এই এগারো বছরের যে ষোড় শাসন এগারো বছরের যে ফ্যাসিবাদী শাসন যেটার একটা ন্যারেটিভ আমরা তৈরি করেছি এবং এই ন্যারেটিভ থেকে আগামীতে যদি কেউ শাসক হতে চায় এটার তো অনেক মজা শাসক হওয়ার ভীষণ রকম মজা এর কারণ হলো জবাবদি করতে হয় না ইচ্ছে মতো চুরি চামারি করা যায় টাকা পাচার করা যায় ভোগ বিলাস করা যায় তো যার জন্য এই রোজ রোজ গালি খাওয়া তারপরে কতদিন পর সেই স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন পৌরসভা নির্বাচন এইগুলোর মাধ্যমে নাস্তা নাবৎ হওয়া পেপার পত্রিকা মিডিয়াতে ট্রায়াল হওয়া এগুলো ঝামেলার চাইতে শরীরশাসক হয়ে আচ্ছা মতো সবগুলোর প্রাদানি দেওয়া ডলা দেওয়া রাম ধুলাই দেওয়া এর মজাই আলাদা ফলে ক্ষমতায় ঢুকে সুযোগ পেলে সবাই কিন্তু সুরশাসক হয়ে পড়ে তো কাজে এই যে আমরা একটা বিপ্লব হলো এই বিপ্লবকে যদি আমরা একটা কবর দেই। বিপ্লবীদেরকে যদি আমরা কাঁদিয়ে ফেলি তাদের চোখকে যদি আমরা অশ্রু সজল করে ফেলি যারা এই সময়টাতে আমাদের জন্য এগিয়ে এসেছেন তাদেরকে যদি আমরা নাজেহাল করতে থাকি তাহলে আগামী দিনের যে স্বৈরাচার বা ফ্যাসিবাদ এটি আমাদের জন্য ফরজ হয়ে যায় এবং যারা আসবেন তারা সেই শেখ হাসিনার দু থেকে চব্বিশ এই এগারোটি বছরের যে অভিজ্ঞতা অভিজ্ঞতাটা কাজে লাগে অ্যাটলিস্ট বাইশ বছর তো চেষ্টা করবিনি। এটা স্বাভাবিক একেবারে গণায় ধরা বাইশ বছর তারা চেষ্টা করবেন অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো সৌরশাসক হয় তিনি বাইশ বছর আগে যাবেন না আর এই বাইশ বছর আপনি আমি কি বাঁচব আর ভবিষ্যতে সেই শাসন বন্ধ করার জন্য যে কোনো মূল্যে আম্মা বিনে আমাদের অব্বিকা দিস আল্লাহ যে একটা বিপ্লব দিয়েছেন বিজয় দিয়েছেন বিপ্লবী দিয়েছেন তাদেরকে লালন করে পালন করে শাসন করে তাদেরকে সেভ করে একটা যাকে বলে অবস্থার মধ্যে নিয়ে তারপরে তাদেরকে দাঁড়াই আমাদেরকে কাজ করাতে হবে তাদেরকে প্রেসার গ্রুপ হিসেবে আমাদের রাখতে হবে তো সেই দিক থেকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ মোহাম্মতিনোসের সঙ্গে এনসিপির যে দূরত্ব এটা কোনো অবস্থাতেই কাম্য নয় তারপরে এই বিপ্লবীদের একটি অংশ হয়তো ডক্টর মোহাম্মদ ইনুসির সঙ্গে আছেন আর একটি অংশ তারা যারা কক্সেস বাজারে চলে গেছেন এবং যে অংশটি চলে গেছেন সেই সেই অংশ কিন্তু এনসিপির যে মাঠের রাজনীতি সেই মাঠের রাজনীতির নাইনটি পারসেন্ট জনপ্রিয়তা নাইনটি পারসেন্ট অ্যাবিলিটি সাংগঠনিক ক্ষমতা কিন্তু এদের হাতে এই কয়জন লোকের হাতে তো তাদের চোখে যে অশ্রু তাদের মনে যে বিষণ্নতা তাদের মনে যে দুঃখ কষ্ট এবং বেদনা এটা কিন্তু প্রকৃতি সহ্য করবে না প্রকৃতি এটা ধারণ করবে না তাদের কান্না এ অনেক মূল্যবান তাদের দীর্ঘশ্বাস অনেকের তকদিন নষ্ট করে দেবে অনেকের সম্মান নষ্ট করে দেবে এবং আমরা যারা মানে তাদেরকে নির্বিচারে অহমিকার কবলে পড়ে বলি ঈর্ষার কবলে পড়ে বলি ছোট করার চেষ্টা করছি তাদেরকে কিন্তু আগামী দিনে দুর্ভোগ দুর্দশায় পোহাতে হবে তো কাজে আমি খুব ক্ষুদ্র মানুষ আমি ক্ষুদ্র মানুষ আমি শুধু এটা বলবো যে জেগে উঠুক বিপ্লব বিপ্লবীরা আবার ঘুরে দাঁড়াক বাংলা চলুক বাংলার মতো করে যিনি রাজনীতি করবেন তিনি রাজনীতি করুন যিনি রাজা হবেন তিনি রাজা এর মতোই আচরণ করুন মন্ত্রীরা মন্ত্রীর মতো আচরণ করুন আর বিপ্লবীরা বিপ্লবীর মতোই সম্মানে নিয়ে ঘাড় উঁচু করে মস্তিষ্ক উঁচু করে চিরোন্নত মামসির বলবীর চিরোন্নত মামসির এভাবেই থাকুন বিপ্লবীরা কেন কাঁদবেন কেন তাদের মন খারাপ থাকবে ডক্টর ইনুসের কেন শরীর নষ্ট হয়ে যাবে তিনি কেন বিব্রত হবেন তার চেহারা কেন নষ্ট হয়ে যাবে তিনি কেন সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের জন্য সুযোগ খুঁজবেন তিনি কেন কাউকে ছাড় দিবেন আর কাউকে দেবেন না কেন